আইএসএল এর স্যালারি ক্যাপ নিয়ে প্রবলেম যেটা ছিল, সেই প্রবলেম বা সেই মুশকিল আসান হচ্ছে কিন্তু এই মরশুম থেকে। দুটো মেজার পরিবর্তন কিন্তু আসছে। প্রথমটা হলো আইএসএলে এশিয়ান কোটা আর ম্যান্ডেটারি থাকছে না। দ্বিতীয়টা, স্যালারি ক্যাপটা কিন্তু বাড়তে চলেছে বা স্যালারি ক্যাপের বাইরে গিয়েও তারা প্রত্যেকটা দল দুটো করে প্লেয়ার সাইন করাতে পারে। তবে এখনও পর্যন্ত অফিসিয়ালি শিলমোহর পড়া বাকি আছে। বাট মুম্বাই, মোহনবাগান এই টিমগুলোর প্রবলেম ভাই হয়, কারণ আমরা দেখেছি বেশ কিছু এমন প্লেয়ার রয়েছে যাদেরকে গিয়ে স্যালারি ক্যাপের মধ্যে সাইন করানোর জন্য স্যালারি কম দেখিয়ে বোনাসে অনেকটা পরিমাণ টাকা ঢুকিয়ে দিয়ে বা বোনাস এর মাধ্যমে কিন্তু এটা একেবারে মেনটেন করা হয়। বাট এমন কিছু প্লেয়ার আছে বা ভবিষ্যতে আসতে পারে যারা কিন্তু স্যালারি ক্যাপের জন্য আটকা পড়া যাবে। ভাই তুমি যতই স্যালারি ক্যাপ কম দেখিয়ে বোনাসে ঢোকাও, মানাতে পারবে না, কোথাও গিয়ে সেই মাথা ঢাকতে পা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা যেটা, সেটা স্যালারি ক্যাপ নিয়ে হচ্ছিল এবং সেই সমস্যার সমাধান কিন্তু এই মুহূর্তে হতে চলেছে। তো এটা একটা গুড নিউজ বলা যায় বিগ বাজেটের টিম করার ক্ষেত্রে, এবং এএফসির ক্ষেত্রেও এটা খুব ভালো একটা ডিসিশান, যেহেতু এএফসিতে অনেক বড় বড় বাজেটের টিমরা আসে, তাদের সাথে কম্পিট করার জন্য আইএসএলে একরকম দল, এএফসিতে পারফরমেন্স করার জন্য আর একরকম দল, এটা মেনটেন করাটা প্রচণ্ড চাপের হয়ে যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা একটা গুড নিউজ বলা যায়। এবার চলে আসা যাক ট্রান্সফার মার্কেটে। ট্রান্সফার মার্কেটে প্রথম যে আপডেটটা আছে সেটা হলো কিন্তু আলবেনিয়ার সেন্টার ফরওয়ার্ড ফ্লোসার্ড মালসি। বিএফসি কিন্তু এই সেন্টার ফরওয়ার্ড 29 বছর বয়সী আলবেনিয়ার এই সেন্টার ফরওয়ার্ড নিয়ে এনকোয়ারি করেছিল এবং শেষ পর্যন্ত এই ডিলটা কোথাও গিয়ে ভেস্তে গেছে। যেমন ভেস্তে গেছে কেরালা ব্লাস্টার্স জুয়ান ফেরান্দো ডিলটা। কোথাও গিয়ে এই কথাটা আমরা শুনছি যে জুয়ান ফেরান্দোকে অ্যাপ্রোচ করেনি কেরালা ব্লাস্টার্স, এটা একেবারে ডাহা মিথ্যে কথা। কেরালা ব্লাস্টার্সের প্রথম পছন্দ জুয়ান ফেরান্দো ছিল, বাট সেই ডিলটায় তারা ফেল করেছে। অন্যদিকে দাঁড়িয়ে ব্রাজিলিয়ান অ্যাটাকিং মেডিও 29 বছর বয়সী লুকাস ব্রামবিলা, এই ফুটবলারটাকে কিন্তু ডিল ডান করে ফেলেছে। এই অ্যাটাকিং মেডিও, ব্রাজিলিয়ান এই অ্যাটাকিং মেডিও কিন্তু লেফট উইং এবং রাইট উইংয়ে যথেষ্ট স্বচ্ছন্দ পারফরমেন্স করতে পারে এবং আগামী আইএসএলের ক্ষেত্রে সবথেকে কিন্তু ডেডিকেটেড টিমগুলোর মধ্যে যারা একেবারে রিবিল্ড করছে তাদের মধ্যে কিন্তু বেঙ্গালুরু এবং চেন্নাইন এফসি একটা বড় চেঞ্জেস আনতে চলেছে এবং আনছে তারা তাদের দলে। অন্যদিকে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্সের লুনাকে নিয়ে যেমন টানাটানি চলছিল, সেই লুনাকে কিন্তু এফসি গোয়া 3 ইয়ার্সের ডিল দিয়েছিল, বাট লুনা সেটা কিন্তু রিজেক্ট করেছে এবং কেরালা ব্লাস্টার্সে মাল্টি ইয়ার ডিলে সাইন করেছে, যেটা দীর্ঘদিনের একটা এক্সটেনশন, 2+1 এক্সটেনশন লুনার সাথে কিন্তু কেরালা ব্লাস্টার্সে। কারণ লুনার পারফরমেন্সে ভাই অসাধারণভাবে বদলে গেছিলো কেরালা ব্লাস্টার্স এবং শেষে ডায়মন্টাকসকেও যদি পেতো বা লুনার সাথে ডায়মন্টাকসকে যদি শেষ পর্যন্ত পেতো ইভান ভুকোমানোভিক, তাহলে কেরালা ব্লাস্টার্স এই মরশুমে ট্রফি রেসের অনেকটা কাছাকাছি চলে আসতো, বা বলা যায় তাদের সেই ভাগ্য পরিবর্তন হয়ে কোথাও গিয়ে ট্রফিটাও রিচ করতে পারতো। কারণ সবথেকে ইম্পর্টেন্ট কেরালা ব্লাস্টার্সের দুটো প্লেয়ারকেই মিস করেছে কিন্তু কেরালা ব্লাস্টার্স। অন্যদিকে দাঁড়িয়ে mohammedan এর একটা ডিল ডান হয়ে গেছে। ইন্টারকাশির গোলকিপার, 21 বছর বয়সী গোলকিপার mohammedan এ মাল্টি ইয়ার ডিলে সাইন করেছে নিখিল ডেকা। তাকে কিন্তু আগামী আইএসএলের জন্য সেকেন্ড গোলকিপার হিসাবে সাইন করালো mohammedan sporting club. হয়তো আমরা দেখতে পারি যে আগামী সিএফএলে তাকে পারফরমেন্স করতে, সেখান থেকে অনেক বেশি নিজেকে তৈরি রাখতে পারবে সে এবং বয়সটা একদমই অল্প। এবার চলে আসা যাক মোহনবাগানের আপডেটে। মোহনবাগানের আপডেটের মধ্যে দিব্যেন্দু বিশ্বাস সেন্টার ব্যাক দুর্দান্ত পারফরমেন্স করছে কিন্তু সিনিয়র দলে এসে। সেই 21 বছর বয়সী ডিফেন্ডার, যে কোথাও গিয়ে আনোয়ার আলীর সাথে পরবর্তীতে আমরা সেন্টার ব্যাক পজিশানে তাকে জায়গা শেয়ার করতে দেখব বা একসাথে প্রথম একাদশ শেয়ার করতে দেখব। সেই দিব্যেন্দু বিশ্বাস যথেষ্ট প্রমিসিং ট্যালেন্ট, তার সাথে 3 ইয়ার এক্সটেনশন করলো mohun bagan club. অন্যদিকে দাঁড়িয়ে দুটো ডিল নিয়ে কিন্তু এই মুহূর্তে চর্চা হচ্ছে, যার মধ্যে একটা তোমাদের কোয়ারি ছিল, সেই জন্য আমি আপডেটটা শেয়ার করছি, কারণ এটা রিউমার ছিল এবং এই রিউমারের সাথে ইস্টবেঙ্গল রিচ করেও কিন্তু ডিলটা শেষ অবধি ফাইনালাইজ করেনি, বেরিয়ে এসছে ইস্টবেঙ্গল এই ডিলটা থেকে। সেই ফুটবলারটা কিন্তু চার্লিচস, 33 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড। তোমরা বিভিন্ন জায়গা থেকে শুনছিলে যে ইস্টবেঙ্গল একটা সেন্টার ফরওয়ার্ডের দিকে এগোচ্ছে, স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ডের দিকে এগোচ্ছে এবং কোচ কার্লোস কুয়াদ্রাতের তত্ত্বাবধান অনুযায়ী এই প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা শুরু করেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। সেটাই কিন্তু চার্লিটস, তার সাথে কিন্তু শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল ডিল করেনি। তিনি কিন্তু ফ্রি এজেন্ট এবং এফসি আস্তানাতে কিন্তু লাস্ট পারফরমেন্স করেছিলেন। এবার তার সাথে ডিল হয়নি কেন ইস্টবেঙ্গলের? কারণ ইস্টবেঙ্গল প্রথম থেকে শেষ অবধি যে প্লেয়ারটাকে প্রাইম টার্গেট হিসাবে রেখেছে সেটা হলো দিমিত্রিয়স ডায়মন্টাকস। আমি যবে থেকে দিমিত্রি ডায়মন্টাকসকে নিয়ে আপডেট দিয়েছি, লাস্ট যখন আপডেট দিয়েছিলাম যে বেঙ্গালুরু কোথাও গিয়ে রিচ করে এগিয়ে গেছিলো, বাট মুম্বাইয়ের সাথে ইস্টবেঙ্গল যখন কম্পিট করছিল টাকার অঙ্কে বিট করে গেছিলো কিন্তু। তবে এই মুহূর্তে আবারও ইস্টবেঙ্গল আরও ভালোভাবে কিন্তু ডায়মন্টাকসকে ফাইনাল করার জন্য এগোচ্ছে। এখনও সব কিছু চূড়ান্ত বলা যাচ্ছে না। তোমরা হয়তো ইস্টবেঙ্গল ফ্যান অনেক আপডেট দেখেছো যে এই নিয়ে ডিসকাশান চলছে। বিষয়টা সত্যি যে ডায়মন্টাকস এই মুহূর্তে ইস্টবেঙ্গলের প্রাইম টার্গেট। তবে আমি প্রথম থেকে বলে যাচ্ছিলাম যে ইস্টবেঙ্গলের প্রাইম টার্গেট ছিল ডায়মন্টাকস, এখনও পর্যন্ত আসে। আর এই সাইনিংটা যদি ইস্টবেঙ্গলের জন্য হয় সেটা একটা বিগ ডিল হতে চলেছে এবং দুর্দান্তভাবে ইস্টবেঙ্গল তাদের সেন্টার ফরওয়ার্ডকে একেবারেই স্ট্রং করে ফেলবে। কারণ আমরা যদি তাকিয়ে দেখি সেখানে ডেভিড রয়েছে, সেখানে ইস্টবেঙ্গলে ক্লিটন ডে সিলভা রয়েছে এবং ডায়মন্টাকস যদি হয়ে যায় East Bengal team coach Carlos Cuadrat ভাই সোনায় সোহাগা হতে চলেছে। বাট দেখা যাক ডিলটা কোথায় গিয়ে দাঁড়ায়। ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অল করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।